রুটি রুটির সংগ্রাম, পাঁচ দফার সংগ্রাম, সমন্বয়ের সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দুনিয়ার মতো। সংগ্রামী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এ বাংলাদেশের।
ব্রিটিশ আসার পরে সুসভ্য জাতি হওয়ার পরেও এদেশকে শোষণ, বঞ্চনা, বৈষম্য, নিপীড়নে, জুলুমে আমাদের যেমন চরিত্র হনন করেছে, আমাদের যেরকম বিপদগামী করেছে, হিন্দু মুসলমান মিলিতভাবে এই জনপদে শান্তি সমৃদ্ধির সাথে আটশো বছর চলেছিলেন, সেই ঐক্য বিনাশ করে আমাদের একজনের পিছনে আর একজনের লাগিয়ে আমাদেরকে দমন করে রেখেছে। আমরা কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের বিভেদের বিরুদ্ধে আমরা বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সমতলের মানুষ এবং আমাদের পাহাড়ে বসবাসকারী সব মানুষের জন্য নিরাপদ এক বাংলাদেশ গঠনের জন্য আমাদের এই লড়াই। সেই লড়াইয়ের সবচেয়ে সম্ভাবনাময় শক্তি হচ্ছে শ্রমিক কর্মচারী। তারা যখন জেগে উঠবে, তারা যখন আরো সুদৃঢ় ঐক্য হবে, তখন এই শোষণ, এই স্কেল সহ আপনাদের যে পাঁচ দফা, রাষ্ট্রের অন্যান্য সকল শোষিত শ্রেণীর মুক্তি আসবে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি দিব্য চোখে দেখতে পাই, শুধু সম্ভাবনার কথা নয়, বাংলাদেশে আগামী লড়াই হবে মহাজাগরণের শ্রমিক কর্মচারীদের মুখ্য নেতৃত্বে। আমাদের রক্ত ঘাম আবার পরিশ্রমে যারা অন্যরা নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বে হিস্সা আসবে শ্রমিক কর্মচারীদের হাতে। তার আগে আপনাদের দুইটি কাজ দরকার। প্রথম দরকার হচ্ছে এই যে আট সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিক শ্রেণী, তাকে ঐক্যবদ্ধ করার জন্য সবচেয়ে সম্ভাবনাময় শক্তি আপনারা যারা সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ভুক্ত একশো তেরো একত্রিশটা সংগঠন, তারা সবাই উচ্চশিক্ষিত। তারা যখন এই অসংগঠিত মাত্র সত্তর লক্ষ শ্রমিক হচ্ছে রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন এবং আপনাদের ইউনিয়নের সদস্যভুক্ত, তার মধ্যে আপনারাই বিশ লক্ষ আর পঞ্চাশ লক্ষ বাইরে, তাহলে সাত কোটি পঁয়ত্রিশ লাখ, ছয় কোটি পঁয়ষট্টি লাখ শ্রমিক কর্মচারীরা এখনো জানে না তার অধিকার সম্পর্কে। অসচেতন অসংগঠিত জনগোষ্ঠীকে একটা বাটুল মারলে হাজার কাক উড়ে যায়, যেরকম অসংগঠিত জনগোষ্ঠীকে দমন করা, শোষণ করা, বৈষম্যের শিকার করে রাখা অতি সহজ। আমি এই সরকারি কর্মচারী ভাইদের বোনদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, যদি সত্যি বাস উপযোগী নিরাপদ বাংলাদেশ আমরা করতে চাই, আমরা এখনো পর্যন্ত মাত্র আট হাজার টাকা সর্বনিম্ন বেতন চারজনের সদস্য নিয়ে কি করে তারা বসবাস করে, কি করে তারা জীবিত বেঁচে রয়েছে, এই রাষ্ট্র সেই কল্পনা করে না। এই রাষ্ট্রকে বাধ্য করতে হবে যুক্তির সাথে, বিনয়ের সাথে। আমি দুইটি অর্জন আমাদের লাগবে। একটা হচ্ছে আমাদের সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, আর আদর্শ। আদর্শ হচ্ছে আমাদের এই যুক্তিটা রাষ্ট্রের কাছে গ্রহণযোগ্যতার বিবেচনায় এই নেতৃত্বকে সেই আদর্শে বলিয়ান হতে হবে। দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, আদর্শের ভিত্তিতে আন্দোলন যদি এগিয়ে যায়, আমি আমাদের এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আমরা প্রতিজ্ঞা করেছিলাম এই বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমাদের কোমলমতি ছেলেরা আন্দোলন করেছিল, বুটের তলায় পিষ্ট করেছে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোটা বিলুপ্তির জন্য আন্দোলন করেছে, পুলিশের বুটের তলায় তারা পদদলিত করেছে। এবারেও বুটের তলায় পদদলিত করতে চেয়েছিল। ওই দুইটি আন্দোলনের শ্রমিক কর্মচারীরা কারো পক্ষ নেয়নি, কিন্তু এই আন্দোলনে, এই বিপ্লবে, এই পরিবর্তনে, এই গণ অভ্যুত্থানে শ্রমিক আর কর্মচারীরা কাতারে কাতারে অংশগ্রহণ করার কারণে এটা এক মহাজাগরণের রূপ নিয়েছিল। বাংলাদেশে আর কারো পক্ষে সম্ভব ছিল না এই আন্দোলন দমন করা। পুলিশ ফেল করেছে, আনসার ফেল করেছে, র্যাব ফেল করেছে, বিডিআর ফেল করেছে, সেনাবাহিনী আর জনতা মুখোমুখি। আমি সেনাবাহিনীকে অভিবাদন ধন্যবাদ জানাই, ওনারা গুলি করার সিদ্ধান্ত থেকে বিরুদ্ধে থেকে এই দেশকে রক্ষা করেছে, তাদের প্রতিষ্ঠানকে রক্ষা করেছে, আমাদের অধিকার আদায়ের পথ সুগম করেছে। আমাদের শোষণ থেকে আমরা মুক্ত হবার জন্য আমাদের লড়াই আমাদের অব্যাহত রাখতে হবে। সেই লড়াইয়ের একটি প্রধানতম আমাদের পদক্ষেপ দেশে নির্বাচিত একটা সরকার গঠিত হওয়া। সেই নির্বাচিত গত বিশ বছর বাংলাদেশে নির্বাচিত সরকার নেই। দুই হাজার আটের নির্বাচনে, দুই হাজার চোদ্দের নির্বাচনে, দুই হাজার আঠারোর নির্বাচনে, দুই হাজার চব্বিশের নির্বাচনে কোনোটা রাতের ভোট, কোনোটা দিনের ভোট, কোনোটা বৈষম্য কারচুপির ভোট, এক একটা বিতর্কিত এই ভোটগুলো আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা এই পরিবর্তনটাকে নিশ্চিত করার জন্য আমরা শুধু এই বিশ লক্ষ কর্মচারী নয়, গোটা বাংলাদেশের সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিক জাগরণের জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আমরা আমাদের সর্বোচ্চ যোগ্য দিয়ে চেষ্টা করছি। আর যদি সেই চেষ্টার সাথে আদর্শিকভাবে এই বিশ লক্ষ শিক্ষিত জনবল যদি গ্রহণ করে যে অসংগঠিত শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করতে হবে, আমাদের লড়াইয়ে বিজয় অবধি এই ঐক্য বজায় রাখতে হবে। গোটা বাংলাদেশ আমাদের পক্ষে আসবে। আমি আপনাদের পাঁচ দফা দাবির প্রতি অনুরোধ করছি, সরকারের সাথে গত ষোলো মাস সতেরো মাস আমাদের এই শ্রমিক কর্মচারীদের সমর্থনে, আপনাদের দোয়া, ভালোবাসা এবং সক্রিয় সমর্থনে চট্টগ্রাম বন্দরের অচল অবস্থা আমরাই নিরসন করেছি। রেল বন্ধ হয়ে গেছিল, আমরাই সচল করেছি। বাংলাদেশের গার্মেন্টস অচল হয়ে গেছিল, ওষুধ কারখানা অচল হয়ে গেছিল, আমরা সেটার সাথে যে পাশে যে সচল রেখেছি। বাংলাদেশের দপ্তর, অধিদপ্তর, বিআরটিসি, সমস্ত বেসরকারি পরিবহন সংগঠন সচল।
সংস্থা, তাদের কাছ থেকে জানা যে নব্বই ভাগের বেশি শ্রমিক কর্মচারীরা সরকারি সমন্বয় পরিষদের অধীনে, কিন্তু দশ শতাংশ দশ শতাংশের মধ্যে মাত্র দুই তিন শতাংশ তারা একটা পৃথক ব্যানার নিয়ে আজকে সরকারের কাছে দাবি পেশ করেছে। বিভিন্ন ধরনের কূটকৌশল নিয়ে তারা ঐক্যকে বিনাশ করতে চায়। Red flag oppose to red flag. তাদের সাথে যারা দালালি করবে, যারা শ্রমিক কর্মচারীদের অধিকারের বিরুদ্ধে যারা দাঁড়াবে, অতীতেও যারা ফ্যাসিবাদের দালালি করেছে, তাদেরকে আমি অনুরোধ করব এই শ্রমিক কর্মচারী মূলধারায় পক্ষে দাঁড়ান। শ্রমিক কর্মচারীদের দাবি ইনশাল্লাহ পাঁচ দফায় আমরা পূরণ করব, সেই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের ঐক্যবদ্ধ থাকার সনির্বন্ধ অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যদিও এখানে আমার বক্তব্য রাখার একেবারে ইচ্ছা নেই ছিল না, ম্যাডামের এই সময় আমরা আন্দোলন সংগ্রাম গোটা দুনিয়া, শুধু বাংলাদেশে না, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, বেসরকারি সমস্ত প্রধান, উপদেষ্টা পরিষদ, শ্রমিক কর্মচারী, হেন লোক নেই যার অন্তরে কাঁদেনি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের মানুষ আর সমতলের মানুষ, শুধু দেশের ভিতরে নয়, ইউএন থেকে ম্যাডামের প্রতি সংহতি প্রকাশ করেছে। আমেরিকা, রাশিয়া, ভারত, চীন এবং ভারত, চীন, রাশিয়া, আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য সব দেশ ম্যাডামের জন্য দোয়া করেছে, তার সুস্বাস্থ্য কামনা করেছে। তার বিশেষ সহকারী হিসাবে রাজনৈতিক সমস্ত কর্মসূচি আমি পাবনা জেলাতে নির্বাচনের একটা দায়িত্ব থাকার পরও সব কর্ম সব কর্মসূচি সাসপেন্ড করে আমরা এখন শোক প্রকাশ করছি। এই শোকের এই কর্মসূচির মধ্যে আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা সারা দুনিয়ার মতো আপনারাও শ্রমিক কর্মচারীরা, বেগম খালেদা জিয়া এখন বিএনপি নেত্রী নয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে, সম্প্রদায়ের ঊর্ধ্বে, তার জন্য দোয়া করেছেন। এই দোয়ার সাথে যদি আমি চলে যেতাম তাহলে আপনারা একটা প্রশ্ন করতেন, উনি শ্রমিক কর্মচারী সমন্বয় পরিষদের সদস্য, শ্রমিক দলের মতো বৃহৎ দলের উনি প্রধান, আমাদের উদ্দেশ্য ওনার বক্তব্যটা আমি শুনলাম না। আমি এই প্রথম ম্যাডাম অসুস্থ হওয়ার পর কোনো সভায় আমি বক্তব্য রাখছি। আমার প্রাণের শক্তি বাংলাদেশের শ্রমিক কর্মচারীরা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ আগামী দিনে সকল ধরনের বৈষম্য শোষণ থেকে মুক্ত হবে। আর এই বৈষম্য শোষণ থেকে মুক্তির লড়াইয়ে এই বিশ লক্ষ শ্রমিক কর্মচারীরা নেতৃত্বের ভূমিকা পালন করবেন। অসংগঠিত গোটা বাংলার শ্রমিক শ্রেণীকে কর্মচারীদের ঐক্যবদ্ধ করার মহৎ দায়িত্ব আপনাদের উপরে অর্পণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, আসসালামু আলাইকুম।